প্রতিদিন কেমন টাকা পান? প্রতিদিন কেমন পান? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200, 300, 20, 30। আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন? বললাম চাচি কেমন আছেন? ও কি টুকাচ্ছেন? কথা বলতে পারেন না? আসেন কথা বলি একটু। চাচি, চাচি এদিকে আসেন একটু কথা বলি। শরীরটা ভালো তো আপনার? ছেলে মেয়ে আছে? ও খাবেন? কানে কম শুনেন? আচ্ছা আচ্ছা। এগুলি হ্যাঁ হ্যাঁ, আমি যে কথা বলি এটা বুঝতে পারেন? আমার কথা বুঝতে পারেন? আমার কথা কি আপনি বুঝতে পারেন? ও আমার কথা বুঝতে পারে না। ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে বললাম, ছেলে মেয়ে আছে? ছেলে ছেলে বা মেয়ে আছে? দুইজন দুইজন। ও কানে কানে কম শুনেন না? আচ্ছা আচ্ছা। রোজা আছেন? রোজা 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 আছেন? ও আচ্ছা আচ্ছা। এই যে এগুলা কি করবেন? ও মানে এগুলো চোংড়াইয়া পরে খাবার খাইবেন। আচ্ছা আচ্ছা। প্রতিদিন কেমন টাকা পান? প্রতিদিন কেমন পান? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200, 300, 20, 30। ও এত টাকা কম দিয়ে কিভাবে চলেন? মানে ও ছেলে আছে, ছেলে হেল, ও কাম করে দেয়। আচ্ছা আচ্ছা। চাচা নাই? চাচা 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 আছে? আর এগুলি আমার কাছে বিক্রি করবেন? আমার কাছে কয় টাকা? কয় টাকা? কয় টাকা? তাও কইবেন না, আমার বলেন কয় টাকা নিবেন? এগুলি বিক্রি করে আজকে কি করবেন? হ্যাঁ মানে বিক্রি করে নিয়ে খাবার লয়ে যাবেন, এরপরে খাইবেন। ও ভাত খাইবেন। আমি এগুলো আছে কিনবো, কয় টাকা নিবেন? আমি যদি এগুলো কিনি কয় টাকা নিবেন? আচ্ছা রাখেন রাখেন। আমি যে এগুলো সব দিয়ে দিবেন আমারে? এগুলো সব দিবেন আমারে? কয় টাকা হয়েছে দেখেন, কত হয়েছে দেখেন।
চলবো চলবো, আমি লই যাবো, আমি লই গেলাম। বিক্রি করে খুশি আছেন তো? আমি লয়ে গেলাম, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। যাক, আজকে সকালবেলায় চাষিতে এগুলো কিনলাম। তো যান চাচি, চাচি একটু এদিকে আইন, একটু এদিকে আইন। এগুলো আমার লাগবো না, আপনি রাইখা দেন। হ্যাঁ, আর যে টাকা দিলাম ওটা দিয়ে ইফতারি খায়েন মাঝে মাঝে, ঠিক আছে? ভালো থাকেন, আল্লাহ হাফেজ।